কে দুপুরে যেহেতু আমার বুনপো আর বুনপো বউ এসছে, মানে আমার বৌমা এসছে, তো কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই।
ফ্যান চলবে না বন্ধু, কালকে
প্রথমে দেখাই গাঢ় গাঢ় মুগের ডাল টমেটো দিয়ে। এই ডালটা খেতে ভালো লাগে যা কি বলবো। আমের ডাল তো আরও বেশি ভালো লাগে, কিন্তু কালকে যেহেতু আমের ডাল খেয়েছি ওই জন্য খেলাম না। আর ডালের সঙ্গে এই বিয়ে বাড়ির মতো স্টাইলে যদি ছ্যাঁচড়াটা না হয়, এইটা আমি এতটাই খাবো, এটা আমার হেভি লাগে।
এদিকে পাল্টালে হাওয়াটা পুরো বডিতে লাগবে।
আর বিশেষ করে বিনতা রান্না করেছে, ঠিক আছে।
আরে আরে
আর কি করেছি তোমাদেরকে দেখাই। এই যে চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি, আর চিংড়িগুলোই দেখো।
ওটা দিতে লাগবে, ওটা তো পুরোপুরি তো বডিতে লাগে না তো।
আর ছেলের অবস্থা দেখো, ছেলের ভাত দেখো, এই যে খেয়ে চলে গেছে দাদাকে এসি ছাড়তে, ওখানে দাদাকে গিয়ে একটু জ্ঞান দিচ্ছে।
এইটা ওই মিডিয়াম তো, ওর হাওয়াটা মিডিয়াম তো, ওই জন্য ওর হাওয়া লাগবে না।
আর এই যে হচ্ছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল। আর মাছের পেটিটা দেখো এরকম চিপসটা দিয়ে যায় কেন একটা মাছের তো জানিস তো, আমাদের ওখানে আর একটা মাছের আছে, ওর কাছে পেটির মাছ রাখলে রুই মাছগুলো পেটিগুলো বেশ এরকম যেমন তেমনই থাকে।
যখন হাওয়া ফুল ফিট করে দেবো না, পুরো
সেদিনকে মাছওয়ালাটা ঠিকই বলেছিল, এদের মাছগুলো অন্যরকম কমে যায় ওজনে।
তো ওটাতে কোনো আওয়াজ হবে না।
আর এইটা এই যে সোনাকে দেবো পেটিটা, আমি না তাই না, তুই নে, পরে নিবি তো।
মিডিয়ামে একটু আওয়াজ হচ্ছে, দেখ, ওটা মিডিয়াম। আর হাই দিলে
হুম।
মাছ খাবি কিন্তু, ভিজে ভাত খেয়েছি বলে কি মাছ খাওয়া যায়, ভাত খাওয়া যায় না কি রে? তুই খেয়ে একটু মোটা সোটা হওয়া, তবে তো আমার পাশে থাকতে পারবি বল।
চেনে না হলে বন্ধু
কি ভালো পুঁই শাক তো, আহ অসাধারণ।
এবার ঠান্ডায় কাঁপিয়ে দেবে বেশি না।
একটু লেবু হলে না হেভি হতো জানিস,
কেমন হয়েছে ছ্যাঁচড়াটা?
দারুণ হয়েছে, দারুণ
দুধটা গেল
হেভি লাগে খেতে। শুধু খেয়েই যাবো খেয়ে যাবো, ছ্যাঁচড়া এরকম নেবো। মাছের মাথা আর মাছের তেল বানিয়েছে, বড়িও দিয়েছে। এই খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
শুয়ার কাজ।